তোমার মতন যিনাকারী মা আর কারো যেন না হয়। মা, আমাদের চোখের পানি তোমাকে একদিন কাঁদাবে। আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মা, শুধু সময়ের অপেক্ষা। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আপনাদের ঈদ কেমন কাটলো? আশা করি ভালোই কাটলো। আমাদের ঈদ অনেক ভালোই কাটছে। রোজার ঈদ কাটালাম মাকে ছাড়া, কুরবানির ঈদ কাটাতে হলো মাকে ছাড়া। তাহলে বুঝতে পারতেছেন আমাদের ঈদ কেমন কাটলো। আমাদের মার কথা তো আমাদের ঠিকই মনে পড়ে, মা তো আমাদের কথা মনে করে না। আচ্ছা মা, দশ মাস দশ দিন আমাদের তোমার পেটের ভিতরে রাখছিলা আমাদেরকে ফেলে টাকার জন্য। কেমন মা তুমি? তোমার মতো এরকম মা যেন আর কার- আর কারো না হয়। আমাদের জন্য এখন তুমি কান্না করো কে? আমাদেরকে ফেললে যখন দেখে গেছিলে তখন মনে ছিল না আমগো কথা? এখন তুমি তোমার পীর বাবাকে নিয়েই থাকো, তুমি তোমার আদরের দুলা ভাইদের নিয়ে থাকো। মা তোমার পাপের শাস্তি ঠিকই পাবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করবে। মা, শুধু সময়ের অপেক্ষা। তোমার মতন যিনাকারী মা আর কারো যেন না হয়। মা, যারাই তোমার শত্রু তারাই তোমার আপন হইছে। আমাদেরকে তুমি পর করছো। মা, আমাদের এই চোখের পানি তোমাকে একদিন কাঁদাবে।